নমস্কার, আজকে আমি যে ভিডিও দিচ্ছি, ভিডিওটি হচ্ছে দূর থেকে বিচ্ছেদ করা। কিন্তু তার আগে আপনাদের একটা আমি কথা বলে নিই। কথাটা হচ্ছে কি, আমি তো সবসময় সামনে এসে পর্দার কথা বলতাম। ভীষণ প্রচণ্ড গরম, গরমের কারণে শরীর অসুস্থ, যার কারণে আজকে আমি সামনে এসে কথা বলতেছি না। একবার মনে চিন্তা ভাবনা নিয়েছিলাম যে ভিডিও তৈরি করব না, এটাই আমার ইয়ে ছিল। কিছু কিছু কমেন্ট করছে, সেই কমেন্ট দেখে বাধ্যগত হয়ে আবার ভিডিওটা আমি দিচ্ছি। আমার একটু কষ্ট হোক তা হোক, তাও আপনাদের কাছে দিচ্ছি। তাই বলতেছি, আপনারা এই কাজটি যারা ভুক্তভোগী, যারা চাচ্ছেন ওনাদের ক্ষেত্রেই বলতেছি, কাজ গ্যারান্টি কাজ, আপনারা করুন কাজটি, নিজেরাই ফল বুঝতে পারবেন। দূর থেকে কি করে বিচ্ছেদ করা যায় একদম সাক্ষাৎ প্রমাণ, এটা মিস হবে না, আপনারা করে দেখুন। তবে একটা কথাই বলবো, কথাটা হচ্ছে কি, যাদের শরীর বন্ধ করা আছে তাদের ক্ষেত্রে বিচ্ছেদ করতে গেলে এই বিচ্ছেদ কাজ লাগবে না। তাহলে আপনাদের কি করতে হবে, সর্বপ্রথমে আগে দেখুন যাদের যাদের বিচ্ছেদ করাবেন তাদের শরীর বন্ধ করার দেহবন্ধন থাকলে পরে তো কাজ হবে না, সেই দেহবন্ধনটা কাটুন। আপনাদের কাছে সেই বিদ্যা যদি না থাকে, আমার চ্যানেলের মাধ্যমে তাবিজ কাটা মন্ত্রর ভিডিও দেওয়া আছে, যত দূরেই থাকুক তাবিজ কেটে যাবে, সেই কাজটা আগে করুন। সেই কাজটি করে আপনারা, আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে এই ভিডিওতে আপনারা কাজ করুন, কাজে অবশ্যই সফল হবেন এবং বিচ্ছেদ হবেই। এই বিচ্ছেদ খুব সোজা এবং সহজই আছে, কারণ এর থেকে বিচ্ছেদ আছে হার্ড হার্ড, খুবই কঠিন বিচ্ছেদ, কিন্তু এই বিচ্ছেদের মতন সোজা বিচ্ছেদ আমি মনে করি নেই। আপনারা করলেই ফল পাবেন।
অবশ্যই যাদের বিচ্ছেদ করাবেন তাদের তাবিজটা আগে কেটে নেবেন। এবার আপনি দূরের থেকে করবেন, তার তাবিজ আছে কি না অনেকে দর্পণ করে দেখতে পারে যে হ্যাঁ তার দেহবন্ধন আছে, সে কেটে দেয়। আর যারা দর্পণে দেখতে পান না বা কিছু না, তারা আইডিয়া করে তীর মেরে দেবেন। আগে দেহবন্ধনের বন্ধনটা কাটুন, কাটার পরে তারপরে এই বিচ্ছেদ ক্রিয়াটা করুন। এই বিচ্ছেদ ক্রিয়া করেন, অবশ্যই বিচ্ছেদ হয়ে যাবে। এটা একদম প্রমাণিত, এটা বহুতবার পরীক্ষিত, এটা বহুতবার পরীক্ষিত করা, ঠিক আছে? দূর থেকে বিচ্ছেদ। আমি এখনে আজকে বেশি কথা বলবো না, আমি মন্ত্রটি পড়ে শোনাচ্ছি, আপনারা আবার লিখে নেবেন, স্ক্রিনে লিখে দেব,
তাই।
ঠিক আছে? যাক, মন্ত্র বলতেছি। ওং বং নীলং শিলং সহায়, ওং যাক যাক নীলি স্থলে যাক, অমুকের বেটি অমুকের দিকে যাক, কাল ভৈরব যাক, অমুকের বেটি অমুকের বেটা অমুককে দেখিলে মন কাটুর রীত কাটু, অন্তর কাটু, ঘর কাটু, দর কাটু, পঞ্চ আত্মা পঞ্চ পরাণ কাটু।
চলে আইছে।
কার আজ্ঞে? রাজা ভূষ রাজার আজ্ঞে। ওং কিলিং সিলিং নীলিং সিলিং সোহায়। এইটা হচ্ছে মন্ত্র। ওং বং নীলং শিলং সহায়, ওং যাক যাক নীলি স্থলে যাক, অমুকের বেটি অমুকের দিকে যাক, কাল ভৈরব যাক, অমুকের বেটি অমুকের বেটা অমুককে দেখিলে মন কাটু, হৃদ কাটু, অন্তর কাটু, ঘর কাটু, দৌড় কাটু, পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ কাটু। কার আজ্ঞায়? রাজা ভূষ রাজার আজ্ঞায়। ওং কিলিং কিলিং নীলিং সিলিং সোহা। আর একবার বলছি মন্ত্রটি। ওং বং ওং বং নীলং শিলং সহায়, ওং যাক যাক নীলি স্থলে যাক, অমুকের বেটি অমুকের দিকে যাক, কাল ভৈরব যাক, অমুকের বেটি অমুকের বেটা অমুককে দেখিলে মন কাটু, হৃদ কাটু, অন্তর কাটু, ঘর কাটু, দর কাটু, পঞ্চ আত্মা কাটু, পঞ্চপ্রাণ কাটু। কার আজ্ঞে? রাজা ভোজ রাজার আজ্ঞে। ওং কিলিং সিলিং নীলিং সিলিং সোহা। তিনবার মন্ত্রটি আপনাদের পড়ে শুনিয়ে দিলাম। এবার নিয়মটি দেখুন। নিয়ম: সাদা কাপড়ে এই মন্ত্র লাল বা চিতার কয়লা মিশিয়ে লিখবে। এখন একটা মাটির প্রদীপ ঘি দিয়ে এই কাপড়ে পেঁচিয়ে পেঁচিয়ে পোলতা বানিয়ে মেয়ের বাড়ির দিকে মুখ করে একশো একান্ন বার পাঠ করবে। এই রূপে তিন দিন চালাবে। তিন দিনের কাজ শেষ করে দুই জনের নাম উদ্দেশ্য বলে একটা আচার মারবে প্রদীপটিতে। এক আছাড় দিয়ে প্রদীপটি ভেঙে দিবে, ভেঙে দিবে প্রদীপটিকে, ঠিক আছে? কাছাকাছি থাকলে চব্বিশ ঘন্টায় বিচ্ছেদ হইবে, নদী ডিঙিয়ে কাজ হইবে না। নিয়মটা বলে দিলাম, নদী ডিঙিয়ে কাজ হবে না। সাদা কাপড়ে এই মন্ত্র লাল বা চিতার কয়লা মিশিয়ে লিখবে। মন্ত্রটি সাদা কাপড়ে লাল রং অথবা চিতার কয়লা মিশিয়ে লিখতে হবে। প্রথমে ঘি দিয়ে এই কাপড় পেঁচিয়ে, মানে যেই মন্ত্রটি আপনি লিখবেন যে কাপড়টিতে, সেই কাপড়টিতে মন্ত্রটি লেখা শেষ, তারপরে ঘি দিয়ে পেঁচিয়ে পোলতা বানিয়ে নেবে। মেয়ের বাড়ির দিকে মুখ করে প্রদীপে পোলতাটি জ্বালিয়ে দিবেন। এই কাজ করতে হবে তিন দিন। তারপরে প্রদীপটিকে একটা আছাড় মারবেন, এক আছাড়ে প্রদীপটি ভেঙে যাবে। এই ক্রিয়া তিন দিন করুন, তিন দিনেই বিচ্ছেদ, তিন দিনেই বিচ্ছেদ। কাছে হলে চব্বিশ ঘন্টা লাগে, তিন দিন লাগে না, চব্বিশ ঘন্টায় বিচ্ছেদ হয়ে যায়। আপনারা এই কাজটি করুন, খুব ভালো কাজ, খুব তাড়াতাড়ি বিশ্বাস বিচ্ছেদ হবে। এবং যাদের স্বামী পরক্রিয়ায় লিপ্ত আছেন, আমার তো অনেক জায়গা থেকে ওনারাও এই কাজটি করতে পারেন বাড়িতে বসে। যাদের স্বামী পরক্রিয়ায় লিপ্ত আছেন, এই ভিডিওটি যারা দেখছেন তারা নিজেরাও এই কাজটি করুন। এই কাজটি অ্যাকচুয়ালি তাদের জন্য ঈশ্বর সহায় থাকবে। এটি খুব ভালো বিচ্ছেদের একটা ইয়ে। তিন দিন করতে হবে পর পর ঘিয়ের প্রদীপ নিয়ে মেয়ের বাড়ির দিকে মুখ করে করবেন, দেখবেন দুজনের বিচ্ছেদ হয়ে গেছে। আপনারা করুন। শরীর অসুস্থর কারণে আজকে আমি সামনে এসে কথা বললাম না, তার জন্য আপনাদের কাছে আমি খুবই দুঃখিত। তবে আপনারা এই কাজটি করুন, অবশ্যই করুন, কাজ আপনাদের হবেই। একশোর মধ্যে একশো গ্যারান্টি। এটা বহুবার পরীক্ষিত, বহুবার পরীক্ষিত, এইটা আপনারা অবশ্যই করুন। ভিডিওটি এখানে শেষ করছি, আজকে আর বেশি কথা বললাম না, খুব খারাপ লাগতেছে আমাকে। নমস্কার।